হয়েছে, উঠিয়ে ফেলো। কতটা ফুলেছে এই দেখেন। তেলের পিঠা বা মালপোয়া যেটাই বলেন আপনারা, সেটা বানানোর জন্য প্রথমে আমি এরকম একটা বাটি দিয়ে মেপে মানে শুকনো চালের গুঁড়া নিয়ে নিয়েছি। আর এই বাটিরই এক বাটি আমি আটা নিয়ে নিব। আপনারা যে বাটিতে মেপে নেন সেই বাটি মানে সমান সমান চালের গুঁড়ো আর ময়দা, মানে সরি আমি ভুল আটা বলেছি, ময়দা আপনি সমান সমান নিয়ে নেবেন। আর এই যে আমি এখানে নিয়ে নিয়েছি সেই বাটির এক বাটি ময়দা, এখানে একটু ভালো করে মিশিয়ে নিব। এখন আমি দিয়ে দিব একটুখানি লবণ। আর এখানে আমি গুড়টা গলিয়ে নিয়েছি, একটু গরম আছে, হালকা কুসুম গরম, এই অবস্থাতেই দিয়ে দিচ্ছি। একটু ভালো করে মেখে নেব। দেখেন মাখতে মাখতে এইরকম হয়ে যাচ্ছে। ঠিক এইভাবেই ভালো করে মেখে নিতে হবে, তাহলে আমাদের তেলে পিঠাগুলো ভালো ফুলবে। তো আমি এই পর্যায়ে জল দিয়ে দিব। জলটা আপনারা বুঝে শুনে দিবেন, অল্প অল্প করে দিবেন যারা প্রথম বানাচ্ছেন। আপনারা চাইলে এই চামিচের সাহায্য করতে পারেন, কিন্তু এটা হাত দিয়ে করলে বেশি ভালো হয়। এভাবে খুব ভালো করে চটকে নিলে পিঠেগুলো অনেক সফট হয় আর ফুলবেও ভালো। পিঠে ব্যাটারটা কেমন ঘন হচ্ছে আমি আপনাদের দেখাচ্ছি। এভাবে একটা আঙ্গুল চুবানো, দেখেন এই যে আঙ্গুলটা কোট হয়ে গেছে। এখন এরকম। এখন আমি ব্যাটারটা ঢেকে রেখে দেব দশ থেকে পনেরো মিনিটের জন্য।
এখন আমি চুলায় একটা কড়াই বসিয়ে দিয়েছি। এখন এই যে খাবার তেল দিয়ে দিব, একটু বেশ অনেকটা পরিমাণেই লাগবে। তো এই গরম তেলের মধ্যে আমি এখন এটা দিয়ে দিব। এই যে দেখেন কনসিস্টেন্সিটা বেশ ঘনই থাকবে। আমি আর একটু ফেটিয়ে নিয়েছি। তেলটা আর একটু গরম হোক। তো এখন আমি পিঠা বানানো শুরু করছি। এই যে দেখুন পিঠাটা ফুলে উপরে উঠেছে, কত সুন্দর হয়েছে। তেলে পিঠা নাকি ফুলে না, এই যে দেখেন কত সুন্দর ফুলে উঠেছে। তা আপনারা ওইভাবে বানিয়ে দেখতে পারেন।
হাই দেও।
হাই মাম, আমি একটা দেই।
আচ্ছা দেও, সে দিবে এখন।
দিদি।
হ্যাঁ দিয়ে দাও, আস্তে করে দিও। আমার মেয়ে এখন পিঠা পাচ্ছে। হয়েছে, উঠিয়ে ফেলো। হ্যাঁ হইতেছে, এই যে দেখো পিঠা উপরে ভেসে উঠেছে, দেখেছো তোমার পিঠা? এই যে ফুলে উঠেছে। আমার মাম পিঠা বানাইতে পারে, এই যে দেখেন ওর পিঠা বানানো ফুলে উঠেছে, তেলে পিঠা বানাইতে পেরেছে।
দেখ,
এই যে দেখেন কতটা ফুলেছে। হ্যাঁ তোমারটা বেশি ফুলছে মাম। আমার মেয়ে বলতেছে মাম তোমারটা চেয়ে আমারটা বেশি ফুলছে। এই যে দেখেন, এভাবে বানালেও পিঠা ফুলবে, ওইভাবে বানালেও ফুলবে, কিন্তু এভাবে বানালে আপনার সাইজটা অনেক সময় এক এক রকম হয়, কিন্তু সাইজের কি পিঠা তো চিড়েই খেতে হবে। এরকম গোল গোল ফুলো ফুলো ফুলকো ফুলকো পাটি তেলের পিঠা খেতে মজা আলাদা।
হ্যালো। হ্যাঁ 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 ওইটাই।
সে তো
বলের মতো হয়েছে।
সে তো অনেক খুশি তার পিঠা এত ফুলেছে। তুমি অনেক খুশি মাম?
হুম,
হ্যাঁ, আমি আমাকে লিখে দিছি, সমস্যা নাই।
এখন উঠিয়ে ফেলো।
ও আপনার আপনারা যে ওই যে তখন সাইফান নামের একটা ছেলে ডিটেলস দিয়ে দিছে যে ইমেল আইডিটা কি লাগছে আর পাসওয়ার্ডটা কি লাগছে, ওইটা দিয়ে বানাই
যেটা আনবো,
হুম
দিছে একটা, পরে আপনারা চেঞ্জ করে নিতে পারবেন।
এই যে আরেকটা দেই।
হ্যাঁ তো এই দেখেন।
হ্যাঁ হ্যাঁ, চেঞ্জ করতে পারেন, কারণ এটা তো পার্সোনাল বিষয়, এটা সবাই না চেঞ্জ করা যাবে।
মাম, একটা লাভ শেপের লুচি করতাম।
হুম লুচি না তো এটা মাম,
আচ্ছা, ওইটাই কি জানি বলে এটা,
হ্যাঁ হ্যাঁ, ওইটা
পোয়া পিঠা।
পোয়া। হ্যাঁ,
এখন ওই আপাতত পুরোনো পাসওয়ার্ডটা দিয়ে অথেন্টিকেট করে পরে চেঞ্জ।
আরেকটা দিয়ে দাও, এই যে এখানে আরেকটা দিয়ে দাও।
লাভ দিয়ে দিই।
না মাম লাভ দিয়ে দিতে হবে না, এই চামিচ ভরে দাও, চামিচ ভরে দাও। হুম
না, লাগবে না, ওইটা লাগবে না, সমস্যা নাই।
হুম দাও মাম, হয়েছে, তুমি অনেক খাচ্ছ।
হ্যাঁ, ট্রান্সফারটা একটু দিয়ে দেন, আমাকে একটু দিলে দেন আমি।
শেষ মুহূর্তে সে একটু ভয় পাইছে, তেল ছিটছে দিয়ে চলে গেছে।
না না, তেল না না,
দেখেন সবগুলা পিঠাই ফুলতেছে।
আমি বলি আপনাকে, তেল দেয়নি একটা তেল, এটা মাঝখানে গোল গোল করে সাপ সাপ।
এই যে আমি এখন ফ্রাই প্যানে নিয়ে নিয়েছি যাতে একসাথে সব অনেকগুলো ভাজা যায়। এই যে দেখেন কিরকম ফুট ফুলে উঠেছে, এগুলিও ফুলবে। তেলে পিঠা হলে তো এরকমই হওয়া দরকার, তাই না? দেখেন সবগুলাই ফুলে উঠেছে। আসলে তখন কড়াইয়ে দিলে একটা একটা ভাজতে অনেক দেরি হয়ে যেত, তো সময়ের ব্যাপার। এভাবে আমি একসাথে অনেকগুলো ভেজে নেব। আর আপনারা যদি ওইভাবে বানান তাহলে সাইজটা সবগুলা একরকম হবে। ছোট বাচ্চা থাকলে আসলে চিন্তা হয় যে কিভাবে কাজটা শেষ দেওয়া যায় তাড়াতাড়ি। এই যে দেখুন কিভাবে ফুলে উঠেছে। দেখেন সবগুলাই ফুলছে, দেখেন।
পিঠে ফুললে কিন্তু ভাজতে অনেক ভালো লাগে। হুম, সবগুলো পিঠাই ফুলেছে। আপনারা এরকম করে বানাবেন, দেখবেন পিঠা সুন্দর হবে আর একদম সফটও হয়। তো আমি এখন পিঠেগুলো নামিয়ে নিচ্ছি। তোমার পড়া শেষ মা?
না, পড়াচ্ছি।
না, সে এনেছে তার খাতা দেখাইতে বই। দাঁড়াও, ওইটা দিয়ে নিয়ে তারপর দেখছি তোমার পড়াটা। দেখো, এই যে তার লেখা দেখেন, কাকের ঠ্যাং বগের ঠ্যাং, কাকের ঠ্যাং বগের ঠ্যাং লেখছো তুমি? হ্যাঁ, আচ্ছা তুমি পাপারে দেখো, আমি আসতেছি। হ্যাঁ,
হ্যাঁ, এটা কেন খোলা হচ্ছে কেন? The need of the house.
চারটা দিয়ে দিয়েছি একবারে। পিঠা দিয়ে দিই, ওদের গরম গরম পিঠা খাবে। এই যে দেখেন পিঠা ফুলে উঠতেছে।